নির্বাচনের যুদ্ধে নেমেছে প্রধান রাজনৈতিক দলগুলো এবং নানান ধরনের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে প্রধান রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। আজকে স্যার কিয়ার স্টারমার তিনি প্রমিস করেছেন যে লেবার পার্টি যদি ক্ষমতায় যায়, তাহলে সাধারণ মানুষকে ধনী করার পরিকল্পনা তার কাছে রয়েছে। সেটার জন্য তিনি বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছেন। এর মধ্যে তিনি বলছেন যে অন্তত 15 লক্ষ বাড়ি নির্মাণ করবে লেবার পার্টি যদি ক্ষমতা যায়। এটি আপনারা জানেন যে হাউজিং একটি বড় ধরনের ক্রাইসিস সারা দেশে, বিশেষ করে রাজধানী লন্ডনে, এবং সেই ক্রাইসিস মোকাবেলার জন্য তিনি 15 লক্ষ বাড়ি নির্মাণের ঘোষণা দিয়েছেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ের কথা তিনি বলেছেন যে আপনারা জানেন যে zero hour contract নামে একটি কন্ট্রাক্ট রয়েছে, যেই কন্ট্রাক্টের মাধ্যমে মানুষকে অ্যাবিউজ করা হয়, মানে ওয়ার্কিং, মানে যারা পিপুল রয়েছে তাদেরকে, যাদেরকে zero hour contract দেওয়া হয়, তারা তাদের প্রত্যাশা মতো কাজ পান না, তারা তাদের চাহিদা মতো শিফট পান না, যখন তখন তাদেরকে কাজে ডাকা হয়। এটা নিয়ে অনেক ধরনের সমালোচনা রয়েছে। এই যে zero hour contract, এটি সম্পূর্ণভাবে ব্যান করার পরিকল্পনা তিনি করছেন। মানে কোনো zero hour contract থাকবে না, যাদেরকে এই কাজে নিতে হবে তাদেরকে একটি নির্দিষ্ট আওয়ার ডিক্লেয়ার করে কাজে নিতে হবে এবং এনশিওর করতে হবে তাকে যাতে সেই ঘন্টাগুলো কাজে দেওয়া হচ্ছে, মানে কাজের জন্য দেওয়া হচ্ছে। সুতরাং এইখানে তিনি একটি বড় ধরনের ঘোষণা দিয়েছেন। আরেকটা তিনি বলছেন যে national living wages যেটা সামঞ্জস্যপূর্ণ করা হবে, ইনফ্লেশনের সাথে, মুদ্রাস্ফীতির সাথে অ্যাডজাস্ট করে এই ন্যাশনাল ওয়েজেস মানে বেতনের কাঠামো তিনি ঠিক করে দিবেন। সুতরাং এই ধরনের অনেকগুলো কথা তিনি বলছেন এবং যেগুলো তিনি বলছেন যে বাস্তবায়ন হলে সাধারণ মানুষ তারা অনেকটা উপকৃত হবে। বর্তমানে তিনি এটাও বলেছেন আজকে তার বক্তব্যে, বর্তমানে মানুষের খাদ্যদ্রব্যের কারণে প্রতি বছর প্রায় 1000 পাউন্ডের মতো খরচ বেড়ে গিয়েছে মানুষের। মর্টগেজের কথা বলছেন যে যারা বাড়ি মর্টগেজ দিচ্ছেন তাদের প্রায় বছরে 4800 পাউন্ডের মতো মর্টগেজ বেড়ে গিয়েছে। সেইগুলোকে নিয়ন্ত্রণে আনার জন্য লেবার পার্টি নানা ধরনের পরিকল্পনা গ্রহণ করছে, যেটা লেবার পার্টি নির্বাচিত হলেই সেগুলো বাস্তবায়ন করা সম্ভব বলে তিনি বলছেন। এবং আজকে যেমন অর্থনীতির একটি সুখবর আছে, 2% অর্থনীতি ইনফ্লেশন ড্রপ করেছে, যেটা গত 3 বছরের মধ্যে এটা হয়েছে, এবং ব্যাংক অফ ইংল্যান্ডের যে টার্গেট ছিল সেই টার্গেটে মিট করেছে, কিন্তু সেটা মিট করলেও খাদ্যদ্রব্যের দাম কিন্তু কমছে না। সেটা কেন কমছে না সেটা নিয়েও তিনি কাজ করবেন, এই ধরনের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। লেবার পার্টি কিন্তু বেশ ভালো সুবিধাজনক অবস্থানে রয়েছে, 20% এগিয়ে রয়েছে তার অন্যান্য রাজনৈতিক দলগুলোর চাইতে। এবং ধারণা করা হচ্ছে যে নির্বাচনে যদি খুব বড় ধরনের উলটপালট কিছু না হয়, তাহলে আগামীতে লেবার পার্টি হয়তো ক্ষমতা গ্রহণ করবে। এবং নির্বাচনের আর মাত্র 2 সপ্তাহ বাকি। এই 2 সপ্তাহে দেখা যাক যে লেবার পার্টি থেকে অনেকখানি পিছনে রয়েছে রিফর্ম ইউকে এবং তার পেছনে রয়েছে কনজারভেটিভ পার্টি, তারা নির্বাচনের দৌড়ে কতটুকু এগোতে পারে। আসম মাসুম, Runner TV.